Hello everyone, welcome to Arif dot com. This is your favorite Arif sir. I'm sure many of you are eagerly waiting to hear back from me with a big episode like this one. অনেকেই হয়তো অনেকদিন ধরে অপেক্ষায় আছেন যে আরিফ স্যার কবে আবার পূর্ণ দৈর্ঘ্য পর্ব নিয়ে হাজির হবেন। Yes, my dear friends, today we'll be learning some formal English in order to understand newspapers in English. ইংরেজি পত্রিকা কীভাবে বুঝতে হয় সেই জন্য যে ফর্মাল বা স্ট্যান্ডার্ড ইংলিশগুলো ব্যবহৃত হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, and of course based on contemporary matters, এবং অবশ্যই সমসাময়িক বিষয়ের উপর। Let's see some of those examples at a glance. এক নজরে চলুন দেখা যাক। গাজীপুরে শুক্রবার রাতের ছাত্র ও সাধারণ মানুষের উপর হামলার পর অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত হয়েছে। বাক্যটা কিন্তু অনেক বড়, কিন্তু আমি আপনাদের পান্থাভাতের মতো চেষ্টা করব বুঝিয়ে দিতে, যাতে এ জাতীয় অন্যান্য বাক্যগুলো আপনারা বুঝতে পারেন এবং নিজে নিজে লিখতে পারেন। মোটরসাইকেলে এসে ছাত্রদের উপর সন্ত্রাসীদের হামলা হয়। এটাও কিন্তু নিউজ পেপারে হেডলাইন বলেন বা ভেতরকার সংবাদ বলেন, সব জায়গাতেই কিন্তু আছে। হামলায় জড়িত থাকার অভিযোগে এ পর্যন্ত ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। এটাও কিন্তু আরেকটা জনপ্রিয় উক্তি আমরা দেখতে পাচ্ছি যে কোনো পত্রিকায়। তো ইংরেজি পত্রিকায় যখন এগুলো আমরা দেখি ইংরেজি ভাষায়, আমাদের কিন্তু অনেক সমস্যা হয়। এখানে সবগুলো বাক্যই লেখা হয়েছে, মানে মনে হয় যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কিন্তু ইংরেজি পত্রিকায় যখন আমরা এগুলোকে দেখি বা ইংরেজিতে ট্রান্সলেশন করা হয় তখন কিন্তু আসলে পাস্ট সিম্পলে করা হয়। এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা যারা Arif ডট কম দেখে এসেছেন পেসিভ ভয়েসের যে পর্বগুলো, অসংখ্য পর্ব হয়েছে, সেখানে কিন্তু এগুলো আমরা কিভাবে শিখেছি পেসিভ আকারে। এবং পেসিভে আমরা সবাই জানি যে বি ভার্ব আসে এবং ডিপেন্ডিং অন the tense আমরা কি করি, am is are was were been ইত্যাদি ব্যবহার করি। কিন্তু পত্রিকার ক্ষেত্রে এই যে মাত্র বললাম যে there is an exception, এখানে একটা ব্যতিক্রমধর্মী বিষয় আছে যেগুলোকে আপনি প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট সিম্পল দুইভাবেই করতে পারেন পেসিভে। তবে যদি সময় উল্লেখ থাকে অতীতের, যেমন গতকাল বা এর আগের, তাহলে অবশ্যই পাস্ট সিম্পলে করতে হবে। এটা হচ্ছে ইংরেজি গ্রামাটিক্যাল একটা বেসিক রুল, তা না হলে কিন্তু বাক্য সঠিক হবে না, যেগুলো আমি বিস্তারিতভাবে আমি অসংখ্য পর্বে বলেছি। তাহলে চলুন এখন আমরা আস্তে আস্তে প্রতিটা বাক্য নিয়ে একটু গবেষণা করি এবং কিভাবে করতে হয় জানি। যে প্রথম বাক্যে আমরা দেখতে পাচ্ছি যেটা হয়েছে শুক্রবারে, যে গাজীপুরে শুক্রবার রাতের ছাত্র সাধারণ মানুষের উপর হামলার পর অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত হয়েছে। আমি যখন ইংরেজিতে বলবো তখন উচ্চারণগুলো ভালো করে বুঝতে হবে বন্ধুরা, কারণ আমরা বাংলায় ডেভিল বললেও আসলে ইংরেজিতে কিন্তু এটা কি ডেভিল। ওকে, আমি কিন্তু অস্ট্রেলিয়াতে, ইংল্যান্ডে, নিউজিল্যান্ডে বা যে কোনো দেশে গিয়ে যদি ডেভিল বলি এরা বুঝবে না কিন্তু।
মনে রাখতে হবে। এখানে অনেকের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে আসলে শুরুটা হবে কি দিয়ে? কি গাজীপুর দিয়ে শুরু হবে, ছাত্র সাধারণ মানুষ দিয়ে শুরু হবে, নাকি অপারেশন ডেভিল হান্ট দিয়ে শুরু হবে, কোথা থেকে শুরু হবে? তো এই বিষয়টা আমাকে ভালো করে বুঝতে হবে। যে কারণে আমরা সবসময় একটা সাবজেক্টের কথা বলি। সাবজেক্ট মানে হচ্ছে যেটা আসলে কর্তা, পেসিভেও কর্তা হিসেবেই বলা হয়, কারণ যেটা দিয়ে আমাদেরকে বাক্যটা শুরু করতে হবে। সো শুরু করতে হবে আমাদের এভাবে যে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত, এটা আসলে একটা সাবজেক্ট। আপনারা ধৈর্য ধরে শুনুন, বুঝুন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কেন সাবজেক্ট। আমি ব্যাখ্যা করবো বিস্তারিতভাবে। তো এখন অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত, এটার ইংরেজিটা আমরা কিভাবে করতে পারি? সো এটা যেহেতু সিদ্ধান্ত অর্থ আমরা জানি ডিসাইড থেকে ডিসিশন, the decision, তারপর কি টু কন্ডাক্ট মানে পরিচালনা, এখানে the decision to conduct Operation Devil Hunt, এগুলোকে ক্যাপিটালে লিখতে হবে প্রতিটা শব্দের শুরু, কারণ এটা কিন্তু একটা টার্মের মতো। The decision to conduct Operation Devil Hunt, এটা খুবই ইম্পর্টেন্ট, বোঝা যাচ্ছে? তারপর অনেকেই হয়তো বুঝতে পারছেন না, আবার বুঝবেন, কিপ ওয়াচিং। এখন যেহেতু আমরা এটা পেসিভে করব, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদেরকে এখানে এটাকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মানে সিদ্ধান্তটা কিন্তু হয়েছে গতকাল। সো যদিও আমরা হয়েছে বলছি, কিন্তু যখনই আমরা অতীতে চলে যাই, যেমন আমি আপনাদেরকে শিখিয়েছিলাম যে আমি গতকাল বাড়ি এসেছি, I came home yesterday. যদিও এসেছি বলেছি, অনেকেই হয়তো ভাববেন যে এটা I have come home yesterday হওয়া উচিত। হ্যাঁ, মনে হচ্ছে হয়েছে, but grammatically it's absolutely incorrect, এটা পুরোপুরি ভুল। যখনই আমি অতীতের সময় মেনশন করব, গতকাল, গত সপ্তাহ, গত শুক্রবার, গত মাস, মানে আজকের আগে যাই হয়েছে, কথায় হয়েছে, গিয়েছে, খেয়েছে হলেও সেগুলোকে আপনার ফার্স্ট সিম্পলে করতে হবে। সেই সূত্র ধরেই যখন আমরা এখানে বলবো, আমাদেরকে কি করতে হবে বন্ধুরা? আমাদেরকে এখানে যেহেতু এটা পেসিভে, আমাদেরকে ডেভল হান্টের পর ওয়াজ বলতে হবে, তারপর মেড, মানে সিদ্ধান্ত করা হয় যখন তখন ওয়াজ মেড। তারপর কি? তারপর হচ্ছে ফলোয়িং ফ্রাইডে নাইটস অ্যাটাক, মানে এখানে ফলোয়িং দিয়ে বোঝানো হচ্ছে আফটার ফ্রাইডে নাইটস অ্যাটাক, মানে যেটা হয়েছিল আসলেই। ওকে, বাক্যটা বড়। তারপর কি হবে? কাদের উপর? ছাত্র ও সাধারণ মানুষের উপর, তার মানে উপর অর্থ আমরা জানি অন প্রিপোজিশন, সো আমাদেরকে অন দিয়ে শুরু করতে হবে। স্টুডেন্টস অ্যান্ড কমন পিপল, কোথায়? ইন গাজীপুর। দেখুন এটা কিন্তু একটা মজার বাক্য। The decision, আমার সাথে সাথে বলুন, the decision to conduct Operation Devil Hunt was made following Friday night's attack বা following the attack of Friday night বললে হবে, on students and common people in Gazipur. আমি ওয়াদা করেছি আপনাদেরকে বুঝিয়ে ছাড়বই। এখন চলুন আমরা আরেকটা বাংলা বাক্য দেখি যে আরিফ স্যারের বই পড়ার সিদ্ধান্ত হয়েছে বা নেওয়া হয়েছে।
নিজের ঢোল পেটানো অবশ্যই ভালো না, তবে বাস্তবতার নিরিখেই বাক্যটা বানানো। উদ্দেশ্য হচ্ছে মানে উপরের বড় বাক্যটা বোঝানো। তবে ঘটনা কিন্তু মিথ্যা নয় যে বাংলাদেশের বেশ কিছু জায়গায় আমি জানতাম যে আমার বইয়ের যেই সিস্টেম, যে মেথড, সেটার উপর ভিত্তি করে অনেক সেন্টারে পড়ানো হয় এবং অনেক আগে পড়ানো হয়েছিল। যেমন শফিক রহমানের ওয়াইফের একটা সেন্টার ছিল ডেমোক্রেসি ওয়াচ, সেখানে আমাকে যখন আমন্ত্রণ জানানো হয় তখন সেখানে যে শিক্ষকরা ছিলেন প্রায় সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা, তারা আমাকে বলছিলেন, সেটা আমার প্রথম বইয়ের কথা বলছি, তো সেই বইটা তারা ফলো করেন এবং সেটার উপর ভিত্তি করে ওনারা আসলে মানে সবকিছু গুছিয়ে তাদের যে সেশন প্ল্যান সেগুলো করেন, শিক্ষার্থীদের পড়ান। তো আমার খুব ভালো লেগেছিল। এভাবে আরও কিছু শিক্ষার্থী যারা আমার শিক্ষার্থী ছিল, তারা পরবর্তীতে শিক্ষক হয়েছেন বিভিন্ন জায়গায়, তারাও নাকি এই আমার বই এর যে সিস্টেম, যে মেথড, সেগুলোর উপর ভিত্তি করে শিক্ষার্থীদের পড়ান। এটা আমার জন্য একটা অনেক বড় মানে প্রাপ্তি আমি বলবো। যাই হোক, তো এখন যেখানে এই যে আরিফ স্যারের বই পড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটাকে যখন আমরা ইংরেজিতে করব তখনও কিন্তু ওই একই সিস্টেমে আমাদেরকে করতে হবে, যেই মেথডটা যেটা আমরা এখানে ব্যবহার করেছি। দেখি তো চেষ্টা করুন তো যে কিভাবে শুরু করা যায়। এটা কিন্তু একটা ছোট বাক্য, খুবই ছোট বাক্য, কিন্তু এটা বুঝলে if you understand this one you should not be confused with the bigger one. গাজীপুরেরটা সমস্যা হবে না। তাহলে এখানেও কিন্তু আমরা ঠিক একইভাবে কি বলতে হবে, the decision দিয়ে শুরু করতে হবে। তারপর এখানে মূল ভার্বটা কি, সেখানে ছিল কন্ডাক্ট, এখানে হবে কি রিড। দেখি বলে ফেলুন, the decision to read Arif sir's books, ঠিক আছে। তারপর কি ওয়াজ মেড বা ওয়াজ টেকেন বললে হবে, টেক ওই ক্ষেত্রে প্রযোজ্য, তবে ফর্মালি মেডটা বেশি বলা হয় এই সমস্ত ক্ষেত্রে। তাহলে আপনারা হয়তো বলতে পারেন, লিখতে পারেন, কমেন্টে লিখতে পারেন যে অস্ট্রেলিয়ায় যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা কানাডায় যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা আজ রাত এখানেই অবস্থান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা চাইলে এগুলোকে প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট সিম্পল দুইটাতেই করতে পারেন। প্রেজেন্ট পারফেক্টে কি করতে হবে, ওয়াজের জায়গায় হ্যাজ বিন আনতে হবে বা have been আনতে হবে, অবশ্যই ডিপেন্ডিং অন যে সাবজেক্টটা শুরুতে সেটা সিঙ্গুলার নাকি প্লুরাল, ওকে, সেটার উপর ভিত্তি করে। তো আশা করছি বন্ধুরা এখন গাজীপুরের এই যে বাক্যটা এটা আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আরো একটা বড় বাক্য নিজে নিজে বাংলায় করুন, তারপর ইংরেজিতে লিখুন এবং কমেন্টে লিখবেন যাতে আমি বুঝতে পারি you got me, যে আমাকে বুঝতে পেরেছেন এবং অন্যদেরকেও সাহায্য করতে পারবেন। এখন চলুন আমরা পরবর্তী বাক্যে যাই, যে মোটরসাইকেলে এসে ছাত্রদের উপর সন্ত্রাসীদের হামলা হয়। এটাও কিন্তু একটা পত্রিকার ভাষা এবং ইংরেজিতেও কিন্তু যে ডেইলি স্টার বলেন বা টাইমস অফ ইন্ডিয়া বলেন, যে কোনো জায়গাতে কিন্তু এভাবে কিন্তু এগুলো করা হচ্ছে ইংরেজিতে হেডিং হিসেবে। তো এটাও কিন্তু একটা ঘাপলা মার্কা বাক্য, যদিও ছোট। তো এটা কিভাবে করতে হবে দেখি, চেষ্টা করুন দেখি। The students, এটা দিয়ে শুরু করতে হবে, এবং কি কাদের দ্বারা, সন্ত্রাসীদের দ্বারা, টেরোরিস্ট। তো এখানে the students were attacked by terrorist, এটা বুঝতে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। তারপর তারা কিভাবে এসেছিল, হু অ্যারাইভড মানে হু কারা, এই যে টেরোরিস্টরা, অন মোটরসাইকেলস বা মোটর বাইকস, তবে ইংরেজিতে মোটরসাইকেলসই বেশি প্রযোজ্য এই ক্ষেত্রে। বোঝা যাচ্ছে বন্ধুরা? সো এটা কিন্তু স্টুডেন্টসের পরে ওয়াজ বললে হবে না, ওয়্যার বলতে হবে। The next one, হামলায় জড়িত থাকার অভিযোগে এ পর্যন্ত ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো আরো হবে। তো এটা কিন্তু একটা সিম্পল বাক্য, যারা Arif.com ফলো করেছেন, ইংলিশ ফর ডেইলি লাইফ দেখেছেন, বোঝার কথা। ভুলে গেলে এগুলো আপনাদেরকে আবার হেল্প করবে। তার মানে এখানে মনে রাখতে হবে যে আমরা কি দিয়ে শুরু করব। আমরা ষোলো জনকে দিয়ে শুরু করতে পারি, আবার যেহেতু এখানে একটা অ্যাডভার্ব আছে যে এ পর্যন্ত, এ পর্যন্ত অর্থ আমরা জানি কি সোফার, আমি শিখিয়েছি আপনাদেরকে। সোফার কি হবে, ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত, তার মানে গতকাল থেকে আজ পর্যন্ত। সো আমরা এটাকে কিন্তু চাইলেই প্রেজেন্ট পারফেক্টে করতে পারি, কোনো সমস্যা নেই। পাস্টে করলে হবে, তবে প্রেজেন্ট পারফেক্ট একটু বেশি মেক সেন্স করে গ্রামাটিক্যালি, ঠিক না? কারণ এটা কিন্তু সময়টা উল্লেখ নেই, বাট এখন পর্যন্ত, তার মানে একদম present perfect. So sixteen people, যেহেতু পিপল হ্যাজ বললে হবে না, হ্যাভ বলতে হবে, have been arrested. আবার ওই সোফারটা চাইলে অ্যারেস্টেড এর পরেও দিতে পারেন সোফার, কোনো সমস্যা নেই। তারপর কি, জড়িত থাকার অভিযোগে, এখানে একটা ফ্রেজ ওয়ার্ড আসবে যে ইন কানেকশন উইথ, যেটাও আমি আপনাদেরকে Arif.com এই সম্ভবত শিখিয়েছিলাম বহুদিন আগে, যে in connection with the attack. মনে রাখতে হবে কিন্তু অ্যাটাক না, যেটা আমরা বাংলাদেশিরা বা বাঙালিরা বলি অ্যাটাক, বুঝতে হবে। সো আমার সাথে সাথে বলুন so far sixteen, so far না, সোফা, এই যে আরটা বলছি এখানে, এটার উচ্চারণটা আপনি ফিফটিন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি করবেন না। যে so far sixteen people have been arrested in connection with the attack. আশা করছি বন্ধুরা আমি বোঝাতে সক্ষম হয়েছি। না বুঝলে আবার একটু টেনে টেনে দেখবেন। বোঝার সবচেয়ে বড় মেডিকেশন হচ্ছে making a lot of similar sentences, যে একই ধরনের অনেক বাক্য গঠন করা, সেগুলো লেখা, পড়া, শোনা এবং বেশ কয়েকদিন প্র্যাকটিস করা, তারপর সুযোগ আসলেই এই জাতীয় বাক্য গঠন করা, এই জাতীয় টার্ম দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার দিতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্লে লিস্টে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে ইংলিশ ফর ডেইলি লাইফ, যেগুলো সারিবদ্ধভাবে এক থেকে একশোর পর পর্যন্ত করা হয়েছে। আপনারা সাথে থাকলে, চ্যানেলের সাথে থাকলে আমি নিয়মিত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।